হ্যালো এভরিওয়ান, আশা করব আপনারা সকলেই ভালো আছেন। আজ আমাদের এক্সেলের প্রথম প্র্যাকটিক্যাল ক্লাস। যারা এর আগের ক্লাসগুলো করেনি অবশ্যই এর আগের ক্লাসগুলো দেখে নেবেন, তা নয় তো এই ক্লাসের মধ্যে আপনার বুঝতে অসুবিধা হয়ে যেতে পারে। তো আজকের ক্লাসে আমরা মেন 6টা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকগুলো পরবর্তীতে এই 6টা টপিক আমাদের সমস্ত কাজের মধ্যে লাগবে। তো এই 6টা টপিক আপনারা বুঝতেই পারছেন কত ইম্পর্টেন্ট। এই জন্য এই ক্লাসের পরে আপনারা মিনিমাম 10 বার প্র্যাকটিস করবেন, তারপর পরবর্তী ক্লাসের দিকে আসবেন। তো চলুন কথা না বাড়িয়ে ক্লাসের দিকে এগিয়ে যাই। তো ক্লাস শুরু করার আগে আমরা যারা ভাবি যে গভর্নমেন্ট বা প্রাইভেট বা ফ্রিল্যান্সার যে সমস্ত কাজগুলি এক্সেলে করতে হয় সেই সমস্ত কাজ কি আমরা এখানে শিখতে পারবো? হ্যাঁ, অবশ্যই শিখতে পারবেন, তবে শুরু থেকে শেষ পর্যন্ত শিখবেন, কারণ আমি আপনাদের প্রফেশনাল বা এক্সপার্ট লেভেলের এক্সেল সবাইকে শিখিয়ে দেব। তো চলুন ক্লাস শুরু করি। আজকের ক্লাসে যে 6টা টপিক আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা হেডিং করে রেখেছি automatic serial number, automatic number of jam, automatic date of month, automatic name of month, automatic name of week, automatic choice of number. Okay, তো আমরা এই 6টার মধ্যে প্রথম টপিকে চলে আসব, অটোমেটিক সিরিয়াল নাম্বার আমরা কিভাবে নিতে পারবো। সবার আগে অটোমেটিক সিরিয়াল নাম্বার কি? যেমন আমরা সিরিয়াল নাম্বার বা পয়েন্ট করি 1 2 3 4 এভাবে অসংখ্য 1000 1 লক্ষ হতে পারে। তো এইগুলো আমরা না টাইপ করে কিভাবে সহজে নিতে পারি? দেখুন, টাইপ করতে গেলে একটা সময় ব্যয় হবে, তো আমরা চাই না সেই সময় ব্যয় করতে এবং অতি সহজে কিভাবে নিতে পারবো। দেখুন, সবার আগে আমরা যেগুলো ফিল আপ করে রেখেছি এগুলোকে আমি ডিলিট করে দিলাম অ্যান্ড সরাসরি আমরা যখন সিরিয়াল নাম্বার নেব তখন প্রথম সেলে আমরা 1 লিখব এবং তারপরেরটা আমরা 2 লিখব। কারণটা কি, যে এক্সেল বুঝে যাবে বা এক্সেলকে বোঝাতে হবে বা আমরা কেমন ধরনের সিরিয়াল নাম্বার নিতে চাইছি। যেমন 1 2 মানে এরপর 3 4 5 6 এভাবে অটোমেটিক চলে আসবে। তো এই জন্য দুটো সংখ্যা মিনিমাম বসাতে হয়, যেমন আমি বসালাম 1 2। ওকে, তো এখানে 1 2 টাইপ করার পরে দুটি সংখ্যা একসঙ্গে আমরা সিলেক্ট করব। প্রথমে দেখুন এটাকে সেল পয়েন্টার বলে, আমরা যে সেলে ক্লিক করব সেই সেলটা সিলেক্ট হয়ে গেল। কিন্তু আমরা যদি ক্লিক করে ক্লিক না ছেড়ে আবার নিচের দিকে টানি তাহলে দেখবেন এর সঙ্গে আদার্স যে সেলগুলো আছে সবগুলি সিলেক্ট হয়ে যাচ্ছে একেবারে। ওকে, তো আমরা প্রথমেই 1 2 সেলটাকে সিলেক্ট করলাম, তারপর আপনি মাউস পয়েন্টার মানে সেল পয়েন্টারটা একদম সর্বশেষ পয়েন্টে নিয়ে যাবেন, দেখবেন ছোট্ট একটা প্লাস উঠে গেল, মানে আমাদের সামনে শো হলো। এখানে আপনাকে ক্লিক চেপে রেখে সরাসরি ড্র্যাগ করবেন, অতএব আপনি কত দূর পর্যন্ত বা কত নাম্বার পর্যন্ত সিরিয়াল নিতে চাইছেন সেই পর্যন্ত টেনে নিয়ে আমাদেরকে ছাড়তে হবে। তো এখানে দেখুন আমি 20 মানে 20 পর্যন্ত নিলাম, এখানে ক্লিক ছেড়ে দিলাম, অটোমেটিক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিরিয়াল নাম্বার অটোমেটিক এন্ট্রি হয়ে গেছে।
তো এটা কলমের মধ্যে আমরা নিয়েছি, যদি কেউ চায় যে রোয়ের মধ্যে নেব তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একের পরে আমরা এই সেলটাতে 2 দিতে পারবো অ্যান্ড 2 দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন দুটোকে একসঙ্গে সিলেক্ট করব। আবারও আমাদের সেল পয়েন্টারটা একদম সেলের নিচের দিকে এই যে আইকনটা আছে আইকনের উপরে নিয়ে যাব, ছোট্ট প্লাস উঠলো, এখানে আমাদের ক্লিক চাপতে হবে এবং ড্র্যাগ করে সোজা আপনাকে নিতে হবে যতদূর আপনি সিরিয়াল নাম্বার নিতে চাইছেন। ওকে, এখানে দেখুন ম্যাজিকের মতো সিরিয়াল নাম্বার চেঞ্জ হয়ে গেল। এটা ছিল অটোমেটিক সিরিয়াল নাম্বার নেওয়ার পদ্ধতি। ওকে, এবার আসুন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দ্বিতীয় পয়েন্টে আছে অটোমেটিক নাম্বার অফ জ্যাম। যেমন এখানে প্রথম নাম্বারটা দেখতে পাচ্ছেন 5, তারপর আছে 10, মানে 5 5 করে আমরা এগিয়ে এগিয়ে গেছি। ওকে, যেমন 5, 10, 15, 20, এইভাবে যদি আমরা নাম্বার নেই তাহলে এখানে কিভাবে কাজ করতে হবে। দেখুন সবার আগে আমি এন্ট্রি করা নাম্বারগুলো ডিলিট করে দিলাম অ্যান্ড আমি প্রথমেই এখানে 5 নেব, যেহেতু আমাদের 5 থেকে কাউন্ট হবে এবং 5 5 বাদ দিয়ে হবে। তো 5-এর পরে আমরা যদি 5 বাদ দিই তাহলে আমাদের সিরিয়াল নাম্বার আসছে 10। ওকে, তো এইভাবে আমরা দুটোকে লিখে নিলাম অ্যান্ড লিখে নেওয়ার পরে আমরা দুটোকে সিলেক্ট করব অ্যান্ড সরাসরি আবারও সেল পয়েন্টার নিয়ে কিন্তু আমরা এখানে ড্র্যাগ করে মানে নিচের দিকে আমরা চেপে নিয়ে নেব, যতটা আমাদের সিরিয়াল নাম্বার লাগে ঠিক ততটাই নিয়ে নিলাম। এখন আপনারা কি দেখতে পাচ্ছেন যে আমরা 5-এর পরে যেমন 10 আছে, 15, 20, 25, এইভাবে কিন্তু আমাদের নাম্বারগুলো সবই এখানে ইনক্লুড হয়ে গেছে। ওকে, তো এর জন্য রোতেও সেম প্রসেস, আমরা এই ঘরটা 5 নেব, এই ঘরটা 10 নেব, দুটো একসঙ্গে সিলেক্ট করে এখান থেকে আমরা ক্লিক চেপে টান দেব। ওকে, আসুন আমাদের পরের পয়েন্ট হলো অটোমেটিক ডেট অফ মান্থ। মানে আমরা যদি একটা মাসের ডেট দিয়ে কাজ করতে চাই তাহলে সেই ডেটগুলো আমরা শর্ট ফর্ম কিভাবে দিতে পারবো। দেখুন আমরা সবার আগে এখানে এই যে ফিল আপগুলো আছে ডিলিট করে নিলাম অ্যান্ড যদিও আমি শুরু করছি 1/1/2024। ওকে, যেমন আমি 1/1 দিলাম, এখানে 1/1/2024 আমি এন্ট্রি করে দিলাম অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জানুয়ারির প্রথম দিন 2024-এর। ওকে, এখান থেকে আমরা কাজ যখন শুরু করব তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এরপরে কিন্তু যে 2 তারিখ হয় সেটা লিখতে হয় না, যেহেতু এটা মাস। অ্যান্ড আমরা এটা লেখার পরে এই যে সেল পয়েন্টারটা আছে আমরা এই আইকনের উপরে নিয়ে ক্লিক চেপে ড্র্যাগ করে নেব। তো এইভাবে আমরা সমস্ত ডেট নিতে পারি, কোনো সমস্যা নেই। যেমন আমি আরেকটু বেশি করে দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু পরের মাসে চলে আসছে। যেমন ওই যে জানুয়ারিটা ছিল সেটা কিন্তু 31, এই 31 যখন চলে এসছে পরপর দেখুন এখানে মান্থ কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ওকে, তো এটা ছিল ডেটের প্রসেস, আপনারা চাইলে এভাবে ডেটগুলো নিয়ে কাজ করতে পারেন। ওকে, আমরা আমাদের পরবর্তী টপিকে চলে আসব অটোমেটিক নেম অফ মান্থ। যেমন আমাদের অনেক ক্ষেত্রে মাসের নাম লিখতে হয়, তো সেক্ষেত্রে আমরা নামগুলো এত টাইপ করতে আমাদের সময় চলে যেতে পারে। তো আমরা স্মার্টলি খুবই সহজে কিভাবে নিতে পারি, দেখুন সবার আগে আমি যে ফিল আপ করেছি এগুলোকে আমি ডিলিট করে নেব অ্যান্ড সরাসরি এখানে আমি লিখব যে জানুয়ারি। ওকে, যেমন আমি এখানে লিখলাম জানুয়ারি। জানুয়ারি লেখার পরে আমরা কি করব, আবারও আমাদের সেল পয়েন্টারটা এই আইকনে, সেলের নিচে আইকনে নিয়ে আসবো। এখানে দেখুন ছোট প্লাস পয়েন্ট উঠে গেছে, মানে আমরা এখানে ক্লিক করে ড্র্যাগ করে নেব যতদূর নিতে পারি। যেমন আমরা ডিসেম্বর পর্যন্ত নেব, এই জন্য ডিসেম্বরে এসে আমরা ছেড়ে দিলাম। এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিসেম্বর পর্যন্ত আমাদের মান্থ কিন্তু অটোমেটিক চলে এসেছে। তো এটা আমাদের মাসের নাম না লিখে আমরা কিভাবে সহজে নিতে পারবো সেই ট্রিক। ওকে, তো আপনারা এভাবে কিন্তু প্র্যাকটিস করবেন। পরবর্তী অপশানে আমরা চলে আসি। আমাদের পরবর্তী অপশান হলো automatic name of week. Okay, যেমন আমাদের অনেক সময় আবার দিনের নাম টাইপ করে কাজ করতে হয়, তো দিনের নাম আমরা সহজে কিভাবে নেব, ঠিক একই প্রসেস, আমরা এখানে সবার আগে একটা নেম লিখে নেব। যেমন আমি এখানে লিখে নিলাম সানডে। তো সানডে লেখার পরে আবারও কিন্তু আমরা সেল পয়েন্টারটা সেলের নিচে আইকনে নিয়ে যাব। এখানে ছোট প্লাস পয়েন্ট উঠলো, এখানে আমরা ক্লিক চেপে ড্র্যাগ করে নেব যতটা ডে আমরা নিতে পারি। যেমন আমি এখানে নিলাম স্যাটারডে পর্যন্ত। এখানে দেখুন স্যাটারডে পর্যন্ত আমাদের চলে এসেছে, মানে আমরা অটোমেটিক সপ্তাহের যে নামগুলো আছে খুবই কম সময়ে নিতে পেরেছি। ওকে, তো এখানে শুধু এক্সেলে কাজ শিখলে হবে না, এখানে স্মার্টলি কিভাবে হবেন বা স্মার্টলি কাজ কিভাবে করবেন সেই ট্রিকগুলো আপনাকে জানতে হবে। এবং এখানে এই ক্লাসে বা এই চ্যানেলে আমি প্রতিনিয়ত আপনাদের স্মার্টলি ফর্মুলা, স্মার্টলি অপশান দেখাতে চলেছি। ওকে, আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্য করে নেবেন। চলুন আমরা পরের স্টেপে যাই। আমাদের পরের অপশান হলো অটোমেটিক চয়েস অফ নাম্বার। যেমন আমরা যদি একটু ড্র্যাগ করে এদিকে আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট নেম আমি লিখেছি নর্মাল, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এগুলো হচ্ছে বিষয় এবং প্রতিটা ছাত্রের নাম। তো এখানে কি হয়, আমরা যে নাম্বারগুলো এখানে এন্ট্রি করেছি এই নাম্বারগুলো টাইপ করতে গেলে অনেকটা সময় চলে যায়। মানে আমরা যখন প্র্যাকটিস করি অনেকটা সেলে নাম্বার টাইপ করতে হয়। যেমন আমি এটা ডিলিট করে যখন এখানে 56 বা 90 এভাবে কিন্তু এন্ট্রি করব, দেখুন একটা সময় কিন্তু ব্যয় হচ্ছে। তো অতএব আমরা এখানে অটো নাম্বার মানে কাস্টম নাম্বার কিভাবে আনতে পারবো, দেখুন এর জন্য একটা ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে। তো সবার আগে আমি ডিলিট করে দিই এবং সবার আগে আপনাকে সেই সমস্ত সেলগুলি যাদের মধ্যে নাম্বার আপনি অটো নিয়ে আসতে যাচ্ছেন সেগুলো সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমরা এখানে একটা ফর্মুলা অ্যাপ্লাই করব, যেমন ইকুয়াল রান্ড বিটুইন লেখার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এখানে কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন বাটাম এবং টপ। বাটাম টপ মানে আপনি কম সংখ্যা কত থেকে কত পর্যন্ত দিতে চাইছেন। যেমন আমরা এখানে প্রেস করব যে 30 থেকে আমরা এখানে কমা দিলাম, টপ কতটা বেশি মানে 100 পর্যন্ত দিতে চাই। ওকে, তো এখানে ব্র্যাকেট ক্লোজ করে আমরা কন্ট্রোল প্রেস করে এন্টার করব। কন্ট্রোল প্রেস করে এন্টার করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডে এই স্মার্টলি নাম্বার এখানে দিয়ে দিয়েছে এবং সবগুলো আলাদা, কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, অনেক সময় মিল থাকতে পারে, কোনো সমস্যা নেই। ওকে, তো এই যে নাম্বারগুলো আমরা অটোমেটিক ফর্মুলার দ্বারা নিয়ে এসেছি, এখানে দেখুন আমরা যদি পাশাপাশি কোথাও কোনো রকম এডিট করি বা কাজ করি, প্রতিটা স্টেপেই দেখুন এখানে নাম্বার চেঞ্জ হতে থাকে। ওকে, তো এই যে নাম্বারগুলো চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জ হলে তো আমাদের সমস্যা হবে। তো সেক্ষেত্রে এই যে নাম্বারগুলো আমরা ফিল্টার করতে হবে। ফিল্টার করার জন্য সবার আগে সেই নাম্বারগুলোকে আমরা সিলেক্ট করব অ্যান্ড কিবোর্ড থেকে কন্ট্রোল সি করব এবং আমরা প্রেস করব কন্ট্রোল অল্টার ভি। অতএব যদি আপনারা অপশানের মাধ্যমে কাজ করেন তাহলে আমরা পেস্টে যাব অ্যান্ড এখানে পেস্ট স্পেশাল, এই পেস্ট স্পেশালে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই উইন্ডোটা আসবে আপনাদের প্রত্যেকেরই। তো এই উইন্ডোর মধ্যে আমরা ভ্যালুতে চেক মার্ক রেখে, মানে ক্লিক রেখে আমরা সরাসরি ওকে করে দেবো। ওকে করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাজ শেষ, মানে আমাদের ফিল্টার হয়ে গেছে। এখন যদি আমরা যে কোনো জায়গায় টাইপ করি তাহলে দেখবেন এই ভ্যালুটা কিন্তু আর চেঞ্জ হবে না। ওকে, তো আমি আশা করব আজ এই এক্সেলের প্রথম প্র্যাকটিক্যাল ক্লাস আপনাদের সকলকে সহজভাবে বোঝাতে পেরেছি এবং আপনারা সকলেই প্র্যাকটিস করবেন। নজর রাখবেন পরবর্তী ক্লাসের দিকে, যা লেখা লিখবেন কমেন্ট বক্সে। আমি আপনাদের সকলকে দেখা করব নূতন আরও একটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।